শেখ হাসিনার রায় নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে ভারত সরকার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের ব্যাপারে দিল্লি অবগত। বিবৃতিতে বলা হয়, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের শান্তি, গণতন্ত্র ও স্থিতিশীলতা চায়। গঠনমূলক উপায়ে বাংলাদেশের সব অংশীদারদের সাথে কাজ করার কথাও জানায় দেশটি। এদিকে সোমবার রায়ের পরই মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতকে আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। বন্দি প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে অনতিবিলম্বে হস্তান্তর করতে দিল্লি বাধ্য বলে এক বিবৃতিতে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে বিচার কার্যকরে ভারত শেখ হাসিনাকে আদৌ বাংলাদেশের হাতে তুলে দেবে কিনা তা নিয়ে জোরালো আলোচনা চলছে সেই দেশের গণমাধ্যমগুলোতে। দুই দেশের চুক্তি অনুযায়ী আদালতের রায়ে প্রত্যর্পণ করার মতো কোনো অপরাধ করে থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অপর দেশের হাতে তুলে দেবে। তবে গত ডিসেম্বরে শেখ হাসিনাকে ফেরাতে বাংলাদেশের দেয়া চিঠির জবাবে ভারত জানায়, জনগণের ভোটে নির্বাচিত না হওয়ায় অন্তর্বর্তী সরকার কোনো রাজনৈতিক নেতার প্রত্যর্পণ চাইলে তার আইনি ভিত্তি বিবেচনা করতে হবে। এই বছরের অক্টোবরে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে আবারও নিজেদের অবস্থান স্পষ্ট করে ভারত। দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানান, এটির সঙ্গে আইনি বিষয় জড়িয়ে আছে। বলেন, উভয় দেশের মধ্যে তা নিয়ে আলোচনা ও পরামর্শের প্রয়োজন। প্রশ্ন হল, ভারত কি শেখ হাসিনাকে প্রত্যর্পণ করতে বাধ্য? বিশেষজ্ঞদের বরাত দিয়ে আনন্দবাজার বলছে, বন্দি প্রত্যর্পণ চুক্তির মধ্যে থাকা বেশ কয়েকটি শর্তের জন্যই ভারত শেখ হাসিনাকে ফেরাতে বাধ্য নয়। এই বিষয়ে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক সব্যসাচী বসু রায় চৌধুরী বলেন, ভারত ও বাংলাদেশের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, কিন্তু সোমবারের রায়ের পর বাংলাদেশে হাসিনার প্রাণ সংশয়ের সম্ভাবনা রয়েছে। তাই ওই চুক্তিতে থাকা নিয়ম অনুসারেই ভারত হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করতে বাধ্য নয়। আইনগত দিক ব্যাখ্যা করে কলকাতা হাইকোর্টের আইনজীবী অরিন্দম দাস আনন্দবাজারকে বলেন, ট্রাইব্যুনালের রায়ের প্রতিলিপি পাঠানো হলেও ভারত তা মানতে বাধ্য নয়। কেননা আন্তর্জাতিক মানবাধিকারের আইন অনুযায়ী যদি কোনো দেশে কারো জীবনের ঝুঁকি থাকে, তবে সংশ্লিষ্ট ব্যক্তিকে আশ্রয় দেয়া দেশ তাকে ফেরত পাঠাতে বাধ্য নয়। শেখ হাসিনার ক্ষেত্রেও এই আইনের কথা তুলে ধরতে পারে ভারত।
২০১৩ সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রত্যর্পণ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তিতে বলা হয়েছিল, আদালতের রায়ে প্রত্যর্পণ করার মতো অপরাধ করে থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অপর দেশের হাতে তুলে দেবে। ন্যূনতম ১ বছরের জেল হতে পারে এমন অপরাধ করে থাকলে সেই ব্যক্তিকে প্রত্যর্পণ করা হবে। এরপর ২০১৬ সালে প্রত্যর্পণ প্রক্রিয়া সহজ করতে চুক্তি সংশোধন করা হয়, যেখানে কারো নামে গ্রেপ্তারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা যাবে বলে উল্লেখ করা হয়। তবে চুক্তিতে এও বলা হয়, অপরাধটি যদি রাজনৈতিক চরিত্রের থাকে তাহলে প্রত্যর্পণ করা যাবে না। বিচারের নেপথ্যে যদি সৎ কোনো উদ্দেশ্য না থাকে তাহলে ভারত বা বাংলাদেশ সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রত্যর্পণ করতে বাধ্য নয়। সে কারণে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর সম্ভাবনা নেই বলেই মনে করা হয়। Marjia Upama, One International Desk.